আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা পায়ুপথ এবং এর আশেপাশের কিছু সার্জিক্যাল প্রবলেম নিয়ে আমরা আলোচনা করব। অনেকগুলো প্রবলেম এখানে হয়, তার মধ্যে যেটা সবচেয়ে বেশি কমন সেটা হলো যেটা আমরা সাধারণ ভাষায় বলি পাইলস, যেটা আমাদের মেডিকেল টার্মে বলা হয় রেকটাল হেমোরয়েড। এটা হলো একটা বড় সমস্যা। আর একটা সমস্যা হলো অ্যানাল ফিশার, এটা আর একটা সমস্যা। আরেকটা সমস্যা হলো ফিস্টুলা ইন অ্যানো বা অ্যানাল ফিস্টুলা। তো এই তিনটা জিনিসই মোটামুটি খুব কমন আমাদের অ্যানোরেক্টাল রিজিয়নে বা পায়ুপথের আশেপাশে যেসব সমস্যাগুলো হয়। তো আমরা যদি একটা একটা করে একটু একটু করে আলোকপাত করি, যেটা আমরা কমন ভাষায় বলি পাইলস। এই পাইলস ধরনের শব্দটা ইংরেজিতেও ব্যবহার হয়, বাংলাতেও ব্যবহার হয়। এর প্রধান লক্ষণ হলো রক্ত পড়া। মল ত্যাগ করার সময় রক্ত পড়ে, এর আগেও পড়তে পারে, পরেও পড়তে পারে। এবং এই রক্ত পড়াটা সাধারণত ব্যথামুক্ত, পেইনলেস ব্লিডিং, মানে একটা কলের টেপ থেকে যেভাবে টপ টপ করে রক্ত পড়ে, এরকম টপ টপ করে রক্ত পড়তে পারে। এবং এটা একটা অনেককে একটা আতঙ্কিত করে দেয় যে কীভাবে এত রক্ত পড়লো, ভয় পেয়ে যায়। সো এই ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। এটা যদি উপযুক্ত চিকিৎসা করা হয়, এই চিকিৎসা করলে ইনশাআল্লাহ এটা ভালো হয়ে যায়। তো মূল জিনিস হলো রক্ত পড়া, এবং রক্ত পড়ার ভেতরে যে প্যাথোলজিটা সেটা হলো একটা এলাকায় একটু ফুলে যায়, এবং এই ফোলাটা হলো ভেতরে রক্ত নালীগুলো চওড়া হয়ে বড় হয়ে যায়, যার কারণে ওই জায়গাটা ফুলে যায়। এরকম যদি আমরা পায়ুপথকে একটা ঘড়ির মতো মনে করি, তাহলে তিনটা জায়গা থেকে এই জিনিসগুলো ফুলে যায়। একটা হলো 3 o'clock, আরেকটা হলো 7 o'clock, আরেকটা হলো 11 o'clock। 11টা, 7টা এবং 3টা, এই তিনটা পয়েন্ট থেকে আমাদের এই রক্তনালীগুলো ফুলে যেয়ে ওখান থেকে রক্ত পড়ে। তো এইগুলো দুই রকমের হয়, একটা হলো এক্সটার্নাল হেমোরয়েড আর একটা হলো ইন্টারনাল হেমোরয়েড। তো এই তিন জায়গা থেকেই, ভেতর থেকে এবং বাইরে থেকে হতে পারে। যদি আমরা ধরেন ইন্টারনাল হেমোরয়েডের কথা বলি, তাহলে এটারও আবার একটা ধাপ আছে, first degree, second degree, third degree, fourth degree. এটা আপনি নিজেই বুঝতে পারবেন। ধরেন ফার্স্ট ডিগ্রি যেটা হয়, ভেতরে একটু ফুলে গেল, ওখান থেকে রক্ত বের হয়, এটা ওই ফোলাটা ভেতরেই থাকে, টের পাওয়া যায় না বাইরে থেকে। সেকেন্ড ডিগ্রি হলো ওই ফোলাটা আরেকটু বেড়ে গেল এবং ফোলাটা ভেতরেই আছে কিন্তু রক্ত পড়া শুরু হলো। এই জিনিসগুলো যদি আমরা পরীক্ষা করি, আমরা প্রক্টোস্কোপ দিয়ে পরীক্ষা করি, তাহলে আমরা দেখতে পাবো যে ভেতরে এরকম রক্তনালীর ফুলে যাওয়ার কারণে ওই মিউকোজাটা অর্থাৎ সারফেসটা ফুলে গিয়েছে। এই দুই স্টেজে আমাদের জন্য চিকিৎসা করা সবচেয়ে ভালো, রোগীর জন্য ভালো, আমাদের জন্য ভালো। এর পরেরটা হলো থার্ড ডিগ্রি। তখন কি হয়, এই যে ভেতরের জিনিসটা যে ফুলে গেল, এই ফুলে যাওয়াটা এত বেশি হয় যে মলত্যাগ করার সময় এই ফোলাটা বাইরে চলে আসে। তারপরে অনেকে হয়তো খেয়াল করবেন যে এই ফোলাটা মলত্যাগ করার পরে আবার ভেতরে চলে যায়। এটা হলো এই থার্ড ডিগ্রির আর্লি স্টেজ, প্রাথমিক অবস্থা। এরপরে আরেকটা হয় যে এই ফোলাটা বাইরে চলে আসে এবং এটা নিজে নিজে ভেতরে যায় না, তখন হাত দিয়ে এটাকে পুশ করে ঠেলা দিয়ে ভেতরে ঢুকিয়ে দিতে হয়। এটা হলো এই থার্ড ডিগ্রির বা থার্ড স্টেজের একটু অ্যাডভান্স অবস্থা। এরপরে যে অবস্থাটা যায়, তখনও যদি এটাকে চিকিৎসা ঠিকমতো না নেওয়া হয়, তাহলে এমন একটা পর্যায়ে আসে যখন এটা আমরা বলি ফোর্থ স্টেজ বা ফোর্থ ডিগ্রি। তখন কি হয়, এই ফোলাটা বাইরে এসে আটকে যায়, আর ভেতরে ঢোকে না। তখন চিকিৎসা খুব ডিফিকাল্ট হয়ে যায়, তখন রোগীর জন্য অসুবিধা, সার্জনের জন্য অসুবিধা। তো আমরা আজকাল যে টেকনোলজি দিয়ে চিকিৎসা করি সেটা হলো লেজার ট্রিটমেন্ট। আদিকাল থেকে, অর্থাৎ আমরা আমাদের পার্সোনাল লাইফে যে চিকিৎসাগুলো করতাম, গত 30 বছর থেকে যেভাবে আমরা অপারেশনগুলো করতাম, সেটা হলো ওই যে জায়গাটা ফুলে গেল ওই জায়গাটা কেটে আমরা সেলাই করে দিতাম। তো আমরা চিন্তা করি যদি আমরা এরকম ঘড়ির তিন জায়গায় এরকম ফুলে গেছে, আমরা তিনটা জায়গায় কেটে সেলাই করলাম, কেটে সেলাই করলাম, কেটে সেলাই করলাম, দেখা গেল যে ইন বিটুইন আর নর্মাল জায়গা থাকে না। সেটা ছিল আমাদের আগের সিস্টেম, আমরা বলতাম হেমোরয়েডেক্টমি বা ওপেন হেমোরয়েডেক্টমি। এখন আমরা আর ওই কাটাকাটি করি না, সেলাইও করতে হয় না। আমরা কি করি, আমরা লেজার ট্রিটমেন্ট করি। লেজার হলো একটা রশ্মি, আমরা একটা সূক্ষ্ম প্রোব দিয়ে ওই ফোলা জায়গাটার ভেতরে এটা ঢুকিয়ে দিয়ে ভেতরে চিকিৎসা করে দেওয়া হয়। তাহলে ফার্স্ট ডিগ্রি আর সেকেন্ড ডিগ্রি যখন থাকে হেমোরয়েড, তখন আমাদের জন্য এই চিকিৎসাটা সবচেয়ে ভালোভাবে করা যায়। রোগী কিছুই টের পায় না। আজকে চিকিৎসা করলে কালকে উনি বাড়ি চলে যাবেন, পরশু দিন থেকে উনি অফিস করবেন, সব কিছু নর্মাল অ্যাক্টিভিটি করবেন, কিচ্ছু টের পাবেন না, অথচ ওনার রোগটা চিকিৎসা হয়ে গেল। এটা হলো ফার্স্ট ডিগ্রি এবং সেকেন্ড ডিগ্রির জন্য। থার্ড ডিগ্রি পর্যন্ত চলে আসে, তখন আমরা করি কি, একটা বলি স্ট্যাপলার হেমোরয়েডেক্টমি বা সংক্ষেপে বলি লঙ্গ অপারেশন। একটা এত বড় একটা মেশিন আছে, ওই মেশিনটা ডিসপোজেবল, ওটা বের করে ওটা আপনার জন্য ব্যবহার করে এটা ফেলে দিতে হবে। তো সেই ডিসপোজেবল মেশিন দিয়ে ওটা ভেতরে কাজ করলে একটা ফায়ার করতে হয়, ফায়ার করলে ভেতরে অটোমেটিক একটা জায়গায় কেটে সেলাই হয়ে যায়। তখন এই যেই জিনিসটা ফোলাটা বেড়ে চলে আসতো, ওটা ভিতরে চলে যায়। পৃথিবীর বেশিরভাগ জায়গায় এই লঙ্গ অপারেশন করলে এটাই একটা চিকিৎসা। তো আমরা কি করি, অ্যাডিশনালি ওটা করার পরে আমরা আবার ওই লেজার ট্রিটমেন্ট দিয়ে বাকি অংশটা সেরে দিই। তাহলে এই দুটা কাজ একসাথে করলে এন্ড রেজাল্ট আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো হয়। আর যদি আরও অ্যাডভান্স হয় তাহলে তো আলাদা ব্যবস্থা। তো আমরা যদি ধরেন আজকে আরেকটা ছোট ব্যাপারে আলোচনা করি, অ্যানাল ফিশার। এই ফিশারও কিন্তু রক্ত পড়ে, কিন্তু এখানে রক্তটা খুব পেইনফুল, অনেক ব্যথা হয় এবং রোগীর কমপ্লেইনই থাকে যে খুব ব্যথা হচ্ছে, আমার মলদ্বারে খুব ব্যথা। এবং আরেকটা জিনিস প্রায় রোগীরা বলে, সেটা হলো যে তার মলত্যাগ করার পরে যখন সব শেষ হয়ে যায় তখন খুব জ্বালা পোড়া করে। তো এই জ্বালা পোড়াটা তার অনেকক্ষণ থাকে। এর মূল কারণ হলো একটা জায়গায় ফেটে যায়। এবং সাধারণত আমরা যদি ঘড়ি মনে করি তাহলে মলদ্বারের 6 o'clock পজিশনে, অর্থাৎ নিচের দিকে, ওখানেই ফেটে যায়। ম্যাক্সিমাম ধরেন যদি আমরা ফিশার দেখি, হয়তো 90% ফিশার হয় এই 6 o'clock পজিশনে, জায়গাটা ফেটে যায়। এবং এই ফেটে যাওয়ার জন্য ওষুধ অনেক আছে, কিন্তু ওষুধ দিয়ে খুব একটা ভালো রেসপন্স পাওয়া যায় এটাও খুব বেশি না। কারো কারো হয়তো খুব রেসপন্স করে ওই ওষুধ দিলে হয়তো জায়গাটা শুকিয়ে যায়। কিন্তু এর ডেফিনিটিভ ট্রিটমেন্ট বা মূল চিকিৎসা হলো এটা অপারেশন করা। এবং এই অপারেশনটা আল্লাহর রহমতে এত সুন্দর এটা রেজাল্ট হয় যে যদি আজকে অপারেশন করা হয়, এই দুদিন মানে পরের দিন থেকেই ওনার সাফারিংসটা বা ভোগান্তিটা আগের চেয়ে কমতে থাকে। এবং এই কমতে কমতে বাই 10 days 14 days, মানে 2 সপ্তাহ পর যদি আমি জায়গাটা পরীক্ষা করি, দেখা গেল যে কিচ্ছু নাই, ওই যে একটা ফাটা ছিল ওটা সম্পূর্ণ শুকিয়ে গেছে। এবং সারপ্রাইজিংলি আমরা অপারেশন করি একটা জায়গায়, যদি আমরা ঘড়ির মতো মনে করি, আমাদের সমস্যাটা থাকে 6 o'clock পজিশনে, আর আমরা অপারেশন করি আর 3 o'clock পজিশনে। সো যে জায়গাটা একেবারে ভালো সেই জায়গায় আমরা অপারেশন করি, আর যে জায়গায় একটা প্যাথোলজি বা একটা সমস্যা আছে, ঘা হয়ে আছে, সেখানে টাচও করা হয় না, আমরা ওখানে কিছুই করি না। আমরা অপারেশন করি অন্য একটা জায়গায় 3 o'clock position. সে অপারেশন করলে 2 সপ্তাহ পরে যদি আমরা আবার এটা পরীক্ষা করি, তখন দেখা যায় যে 6 o'clock পজিশনে যে ঘা ছিল ঘাটা শুকিয়ে গেছে, কোনো চিহ্ন নাই, এবং 3 o'clock পজিশনে যে জায়গাটা আমরা অপারেশন করেছিলাম সেটারও কোনো চিহ্ন নেই, অর্থাৎ সম্পূর্ণ ভালো হয়ে যায় আলহামদুলিল্লাহ। এটা এমন সুন্দর আল্লাহ মানে ফল দেন যে রিমার্কেবল। তো আমরা আজকে এই দুটা ব্যাপারেই কথা বলি, আর আমরা ইনশাআল্লাহ ভবিষ্যতে আরও অন্যান্য ব্যাপারে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।